আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শেয়ার করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে রয়েছে আমের আচার। এই আচার যার ভর্তি না থাকলে যেন আমাদের চলেই না। চলুন টক মিষ্টি ঝালের এই মজার আচারটা রেডি করে নিই। দেখতে পাচ্ছেন আমের আচার রেডি করার জন্য এখানে বেশ কয়েকটা কাঁচা আম আমি নিয়েছি। তো আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিজের পছন্দ অনুযায়ী কেটে নেব। আমটা যার যেভাবে ভালো লাগে সেভাবেই কেটে নিতে পারেন। এই আমের আচারটা কিন্তু রোদে দেওয়ার একদমই প্যারা নেই। এই রেসিপিটা ফলো করলে কিন্তু সহজেই আমের আচারটা বানিয়ে নিতে পারবেন এবং সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। কিভাবে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন সেই টিপসটাও আমি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমটা কেটে নিচ্ছি। দেখা যাচ্ছে আমের কিছুটা কালার এসে গেছে, তবুও এরকম আম দিয়ে আচার করা যাবে। আমগুলোকে প্রথমেই আমি খোসা থাকা অবস্থায় ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে খোসা ছাড়িয়ে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমের পিসগুলো কত ঝকঝকে পরিষ্কার। তো এভাবেই কিন্তু খোসা থাকা অবস্থায় আমগুলোকে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, পরে কিন্তু আমটা আর ধোয়া যাবে না। এবার আমের পিসগুলোতে ভিনেগার মিশিয়ে দিচ্ছি। কিছুটা ভিনেগার আর সাথে লবণ দিয়ে ভালোভাবে আমের পিসগুলোতে মিশিয়ে নিব। এবার আমি লবণ দিয়ে দিয়েছি। তো ভালোভাবে চামচের সাহায্যে আমটাতে ভিনেগার আর লবণ মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লবণ আর ভিনেগার আমের গায়ে গায়ে মিশে যায় মতো মাখিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু একটু সময় ধরে আমটাতে লবণ আর ভিনেগার মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। লবণ আর ভিনেগারটা ভালোভাবে আমের সাথে মিশে যাওয়ার পর তো কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিব। এভাবে আমটা রেস্টে যাবার পর আমরা কিন্তু অন্য উপকরণের কাজগুলো সারিয়ে নিতে পারি। আচার মানেই কিন্তু বিশেষ যত্ন নিয়ে মেক করতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালোভাবে আসে না। এখানে গোটা মশলাগুলো আমি নিয়ে নিয়েছি। তো গোটা মশলার মধ্যে কিছুটা পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতাগুলো কেটে নিয়েছি, কয়েকটা নিলাম সাদা এলাচ, কিছুটা নিয়েছি জয়ত্রী, লং, কালো গোলমরিচ, কালো এলাচ, তো কয়েক টুকরো নিলাম দারচিনি। এই গোটা মশলাগুলো চুলার হালকা আঁচে আমি টেলে নেব। এবার চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো আমি গোটা মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। চুলার হালকা আঁচে এই মশলাগুলো কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। চুলার তাপ কিন্তু কিছুতেই বাড়ানো অবস্থায় এগুলো ভাজা যাবে না। চুলার আগুনের তাপ না বুঝে যদি এই মশলাগুলো ভাজা হয় তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু আসল টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আচারে অ্যাড করার জন্য আমি লাল মরিচটা ভেজে নিচ্ছি। গরম মশলাটা ভাজতে কেউ যদি চুলার আগুনের তাপটা ব্যালেন্স করতে না পারেন তাহলে চুলার আগুনে খালি যে কোনো পাত্র বসিয়ে দিয়ে সেটা কিন্তু 1 মিনিট গরম করে চুলাটা বন্ধ করে দিয়ে সেই পাত্রতেও ভেজে নিতে পারেন।
এরই মাঝে কালি প্যানটাতে রেস্টে রাখা আমগুলো দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে আমের গায়ে থাকা পানিটা শুকিয়ে যায়। আমটা ভাজার সময় আমের পানিটা কিন্তু পাত্রে ঢালা যাবে না। এবার একটা বাটিতে মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি। তো বাটিতে আমি নিয়ে নিচ্ছি রসুন। দেখতে পাচ্ছেন আন্দাজ মতো আমি রসুনের পেস্টটা নিয়ে নিচ্ছি। কি পরিমাণ আচার করবেন সেই অনুযায়ী কিন্তু মশলাটা নিতে হয়। এবার আমি নিয়ে নিব আদার পেস্টটা। তো আমি আদার পেস্টটা নিয়ে নিচ্ছি। এখন আমি বেশি পরিমাণে দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। কেউ চাইলে এই আচারে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি সরিষার গুঁড়া। এখানে আমি হলুদ সরিষার গুঁড়াটা ইউজ করছি। যে গোটা মশলাটা টেলে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন সেই মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এবার এই সব মশলাগুলোতে পর্যাপ্ত ভিনেগার দিয়ে মশলাগুলো আমি মাখিয়ে নেব। এখন আমি আরও কিছুটা ভিনেগার দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুরোটাই মাখানো হয়। এখানে কিন্তু কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। 6 মাস কিংবা বছর জুড়ে যদি আচার ভালো রাখতে চান তাহলে কিন্তু এই টিপসগুলো খুবই কার্যকর। আচার ভালো রাখতে আরও কিছু টিপস দেখিয়ে দিব। আচারটা পুরোপুরিভাবে রেডি করে নিতে এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আচার বানাতে অবশ্যই সরিষার তেলটাই ইউজ করতে হবে। গরম তেলের মধ্যে এবার মাখানো মশলাটা দিয়ে দিচ্ছি। তো মাখানো মশলাটা পুরোপুরি দেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। তো এই অবস্থায় কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে মশলা নাড়াচাড়ার কাজটা চালিয়ে যেতে হবে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো বারবার পাত্র থেকে মশলাটা আলাদা করে নিতে হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। যেহেতু এই মশলাটাতে কোনো পানি অ্যাড করা যাচ্ছে না, তো সেদিকে কিন্তু বিশেষ নজর রাখতে হবে। যারা হয়তো বা একেবারে নতুন রাঁধুনি, তো সেজন্যই আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বলার চেষ্টা করছি। এরই মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। আমটা মশলাতে অ্যাড করে নিচ্ছি। আমটা মশলাতে অ্যাড করার পর তো আরও ভালোভাবে আস্তে আস্তে করে আমটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে আমটা একেবারে গলে গিয়ে নরম হয়ে না যায়।
এভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে আমটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে মশলাটা আমের গায়ে গায়ে অ্যাড হয়ে যায়। এভাবেই কিন্তু আমের আচারের স্বাদটা পুরোপুরি আসে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে আমটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি আমের আচারে স্বাদ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। আচারে মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন তো সেরকমই অ্যাড করে নিতে পারেন। এবার টেলে রাখা গোটা মরিচটা অ্যাড করে নিচ্ছি। এখানে আমটা যদি একটু বেশি পরিমাণে টক হয় তাহলে চিনিটা একটু বেশিই লাগবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি আমের আচারটা ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি আস্তে আস্তে করেই কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমের আচারটা কিন্তু একেবারে ভেঙে যায়নি কিংবা নরম হয়ে গলে যায়নি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে পাত্র থেকে মশলাটা আলাদা থাকে। চুলার আঁচটা মিডিয়ামে থাকলে আচারটা হতে একটু সময় নেবে, আবার বেশিক্ষণ সিদ্ধও করা যাবে না। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে চারপাশটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আচারের নাম শুনলেই যেন জিভে জল আসে। এরকম একটা আচার যদি বানিয়ে বাসায় রাখা যায় তাহলে কিন্তু সবার মন জয় করা যায়। দেখতে পাচ্ছেন আমের পিসগুলো আমি যেভাবে কেটেছিলাম ঠিক সেভাবেই অক্ষত আছে। আমের পিসগুলো যদি গলে গিয়ে নরম হয়ে যায় তাহলে কিন্তু আর আমের আচারটা ভালো লাগে না। আমি যেভাবে আচার বানিয়েছি তো সেই স্টেপগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের আচারটাও সুন্দর থাকবে। আচারটাকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটা সেদ্ধ করে নিচ্ছি। আচারটা পুরোপুরি হয়ে এসছে। তো আমি আচারটাকে নামিয়ে জারে রাখার আগে ভালোভাবে ঠান্ডা করে নেব। আচারটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। তো আমি একটা পরিষ্কার জার নিয়ে নিয়েছি। জারে যেন কোনো রকম পানি না থাকে তাই একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে পানি শূন্য করে নিতে হবে। শুকনো জারে প্রথমে আমি এক চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে চারদিকে ঘুরিয়ে নিচ্ছি। আচার ভালো রাখতে এই টিপসগুলো ফলো করলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আর আচার রাখার সময় আচারটা কিন্তু পুরোপুরি ঠান্ডা থাকতে হবে। ঠান্ডা করে রাখা আচারটা এবার আমি জারে ভরে নিচ্ছি। আচারটা আমি যেভাবে জারে ভরে নিচ্ছি এভাবে রাখলে কিন্তু আচারটা 6 মাস কিংবা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। 2 দিন পরেই কিন্তু এই আচারের টেস্টটা ভালোভাবে আসবে। দেখুন আচারটা কিন্তু ভেঙে যায়নি, এটাই কিন্তু আচারের সৌন্দর্য। এই আচারে আমি গোটা পাঁচফোড়নটা ইউজ করিনি। খাওয়ার সময় পাঁচফোড়নটা মুখে লাগলে কেউ লাইক করে আবার কেউ করে না, আমার বাসায়ও তাই। এখানে আমি ব্লেন্ড করা পাঁচফোড়নটা দিয়েছি, তাই গোটা পাঁচফোড়ন না দিলে কিন্তু টেস্টের কোনো নড়চড় হবে না।
জার ভর্তি আমের আচারটা নেওয়ার পর এখানে আমি আবারও ভিনেগার দিয়ে দিব। দেখুন আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, টেস্টটাও এসেছে প্রচুর। জার ভর্তি আচারটা নিয়ে নেওয়ার পর আবারও আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। এভাবে আচারকে সংরক্ষণ করলে আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তবে যে কোনো খাবারই 6 মাস পর্যন্ত রেখে খাওয়া উচিত, আচারের ক্ষেত্রেও তাই। তো 6 মাস পর কিন্তু যে কোনো সিজনেবল ফল পাওয়া যায়। জার থেকে আচার নেওয়ার সময় অবশ্যই চামচটা মুছে নেবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে J Kitchen Show চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।